আজকে আমরা পড়ব মুকাদ্দিমাতুল কিতাব, দুই প্রকার। মুকাদ্দিমাতুল কিতাব নিয়ে কথা বুঝছো? আর মুকাদ্দিমাতুল কিতাব হইল দুই প্রকার। প্রথম নম্বর প্রকার হলো মুসান্নিফ, দ্বিতীয় নম্বর প্রকার হলো মুসান্নাফ। মুসান্নিফের জীবনী নিয়ে আলোচনা। আজকে আমরা কি নিয়ে আলোচনা করবো? মুসান্নিফের জীবনী নিয়ে। মুসান্নিফের জীবনী নিয়ে আমরা কি করবো? আলোচনা করবো। তো ইমাম তিরমিজি আলাইহি রহমা জন্ম হয়েছে এশিয়া উপমহাদেশ। ইমাম তিরমিজি আলাইহি রহমার জন্ম হয়েছে এশিয়া উপমহাদেশের প্রাচীনতম দেশ উজবেকিস্তানে। এই দেশটা 1991 সালে রাশিয়া থেকে স্বাধীনতা লাভ। এই উজবেকিস্তানের আয়তন হইল 4,47,400 বর্গ কিলোমিটার। জনসংখ্যা হইল মাত্র 3 কোটি। কথা বুঝে গেছি? মানে আমাদের বাংলাদেশ থেকে প্রায় তিন গুণ বড়। আর বাংলাদেশের জনসংখ্যা হইল 18 কোটি, আর ওই দেশ হইল তিন গুণ বড় হওয়ার পরেও মানুষের জনসংখ্যা মাত্র 3 কোটি। 1921 থেকে 2016 পর্যন্ত প্রায় 100 বছর যাবত রাষ্ট্রীয়ভাবে ইসলাম ধর্ম নিষিদ্ধ ছিল। এই দেশে 1921 থেকে নিয়ে 2016 পর্যন্ত প্রায় 100 বছর রাষ্ট্রীয়ভাবে ইসলাম ধর্ম কি ছিল? নিষিদ্ধ ছিল। তবে ওই দেশের মানুষ ছিল ইসলাম প্রিয়, যার দরুন বর্তমানে এই দেশের প্রায় 88% মানুষ মুসলমান। শুধু মুসলমান বিষয়টা এমন নয়, ধার্মিক। এই দেশের প্রতিটি বালিকোনায় লেগে আছে ইসলামের ইতিহাস ঐতিহ্য। কথা বুঝছো? যেদিকে তাকাইবা সেদিকে নজর কাড়বে ইসলামের ঐতিহ্য বহনকারী বিশাল বিশাল স্থাপনাগুলো। এই দেশের একটা প্রাচীনতম শহর হইল বুখারা। এই উজবেকিস্তানের প্রাচীনতম একটা শহরের নাম কি? বুখারা। এই বুখারাতে ইমাম বুখারী রহিমাহুল্লাহ কবর আছে এবং ইমাম আবু হাফস কবির রহিমাহুল্লাহ কবর আছে, হাফেজ ইবনে সিনা রহিমাহুল্লাহর কবর আছে এবং বাহাউদ্দিন নকশবন্দি রহিমাহুল্লাহর কবর আছে। কথা বুঝছো? আর এই উজবেকিস্তানের আরেকটা শহর আছে সমরকন্দ। এই সমরকন্দে ইলমে আকাইদের ইমাম, আকাইদ শাস্ত্রের ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাহুল্লাহ কবর আছে। কথা বুঝছো? তো এই দেশের অধিকাংশ শহরেই অনেক সাহাবায়ে কেরামের কবর আছে, রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কবর আছে, অনেক তাবেঈ, তবে তাবেঈ, ফুকাহায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন রহিমাহুমুল্লাহ, এদের কবর আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। কথা বুঝছো? তো এই দেশের আরেকটা প্রাচীনতম শহরের নাম হলো তিরমিজ। এই শহর থেকে 63 কিলোমিটার দূরে গুর নামক গ্রামে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ 209 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং সেখানেই ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ 279 হিজরির 13 রজব রোজ সোমবার রাত্রিতে ইন্তেকাল করেন এবং সেখানেই ওনাকে কবর দেওয়া হয়। বর্তমানে ওনার কবর বিশাল বড় এক এলাকা জুড়ে। কথা বুঝছো? ওনার মাজারের যে এই কমপ্লেক্স আছে, ওই কমপ্লেক্সের পাশে বিশাল বড় একটা মসজিদ আছে এবং মসজিদের আশপাশে অনেকগুলো কবর আছে। আর মাজারের চতুর্দিকে কমপ্লেক্স, ওনার যে মাজারের কমপ্লেক্স আছে, এর চতুর্দিকে ফুলের বাগান আছে। তো ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর নাম হইল মোহাম্মদ, পিতার নাম হইল ঈসা, দাদার নাম হইল সরওয়ার, পরদাদার নাম হইল মুসা। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর উপনাম ছিল আবু ঈসা। এই আবু ঈসা উপনাম রাখা ইসলামের সূচনাকালে নিষিদ্ধ থাকলেও পরবর্তীতে এই হুকুমকে বাতিল করা হয়েছে। যার দরুন রসুলের সাহাবী হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের জীবিত থাকা অবস্থায় উনার উপনাম, উনি নিজে ওনার উপনাম রাখছিলেন আবু ঈসা। হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের উপনাম রাখছিলেন এই আবু ঈসা, রসুলের জীবিত থাকা অবস্থায়। দলিল হইল, রসুল জীবিত থাকা অবস্থায় হযরত মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার উপনাম রাখছিলেন আবু ঈসা। রসুল এই সেটা জানতেন, কিন্তু মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ দেন নাই। এই জন্য ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তার উপনাম রাখছিলেন আবু ঈসা। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ প্রাথমিক শিক্ষা হাসিল করেন নিজ দেশে। পরবর্তীতে উচ্চমানের শিক্ষা হাসিল করার জন্য 20 বছর বয়সে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হেজাজ, মিশর, সিরিয়া, কুফা, বসরা, বাগদাদ সহ পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেন এবং সেখানকার বড় বড় উলামায়ে কেরাম থেকে ইলম হাসিল। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর জেহেন শক্তি ছিল অসাধারণ। উনি অসাধারণ জেহেন শক্তির অধিকারী ছিলেন। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ অসাধারণ জেহেন শক্তির অধিকারী ছিলেন। বুস্তানুল মুহাদ্দিসিন নামক কিতাবের মধ্যে আছে, এক বড় মুহাদ্দিস ইমাম তিরমিজি রহিমাহুল্লাহকে হাদিসের দুই খণ্ড কিতাব পাঠাইছিল। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ পরবর্তীতে সফরকালে ওই উস্তাদের সাথে সাক্ষাৎ হয় এবং ওই উস্তাদ থেকে এই হাদিসের পাণ্ডুলিপি দ্বয় পরে সরাসরি ইজাজত নিতে চাইলেন, আবেদন করলেন।
কিছু
উস্তাদ সেই আবেদন মঞ্জুর করলেন এবং বললেন, যাও গিয়া পাণ্ডুলিপি দ্বয় নিয়ে আসো, যাও পাণ্ডুলিপি দ্বয় কি বলুন, নিয়ে আসো।
কিতাবটা নিয়ে আসো।
ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ পাণ্ডুলিপি নিয়ে আসার জন্য ব্যাগ খুললেন। ব্যাগ খুলে দেখলেন যে সেখানে পাণ্ডুলিপি
নাই, কয়েকটা সাদা পাতা আছে।
কয়েকটি সাদা পাতা আছে। ওই সাদা পাতাগুলো কাগজ আছে, কয়েকটি কি আছে? কাগজ আছে। ওই কাগজগুলো নিয়েই উস্তাদের সামনে বসে গেলেন। এদিকে উস্তাদ হাদিস পড়ানো শুরু করে দিলেন, আর ইমাম তিরমিজি ওই কাগজের দিকে এমন ভাবে তাকাইতেছেন যেন উনি উস্তাদের পড়া মিলাইতেছেন এবং হাতগুলো এমন ভাবে বুলাইতেছেন যেন অক্ষর অক্ষরে মিলাইতেছেন পড়াগুলো, উস্তাদের পড়াগুলো অক্ষরে অক্ষরে মিলাইতেছেন। এভাবে চলতেছে দীর্ঘক্ষণ যাবত। হঠাৎ যখন উস্তাদের নজর ওই সাদা কাগজে পড়লো, হঠাৎ যখন উস্তাদের নজর সাদা কাগজে পড়লো, তখন উস্তাদ বললেন, আমা তাস্তাহি মিন্নি?
সাদা কাগজে পড়লো,
হ্যাঁ, তোমার কি লজ্জা লাগে না? তো ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বললেন, তখন ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বললেন যে, হুজুর, আমি ভাবছি আপনার পাণ্ডুলিপি তো আমার ব্যাগে আছে। যখন ব্যাগ খুললাম, দেখলাম যে সেখানে কোনো পাণ্ডুলিপি নেই, বরং কিছু সাদা কাগজ পাইলেন, আর এই সাদা কাগজ নিয়ে আপনার সামনে এসে বসে গেছে। তবে এ যাবৎ পর্যন্ত আপনি যতটা হাদিস আমাকে শুনাইছেন, সবগুলো আমার মুখস্থ হয়ে গেছে। তখন উস্তাদ বললেন, আচ্ছা ঠিক আছে, যদি মুখস্থ হয় এগুলো আমারে শোনাও। তখন উস্তাদ বললেন, তুমি যেহেতু বলতেছো হাদিস মুখস্থ হয়েছে, তাহলে আমাকে শোনাও। তো ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ একসাথে 40টা হাদিস শুনাইলেন। একসাথে উস্তাদ যতটা হাদিস, 40টা হাদিস বলছিলেন, এই 40টা হাদিস এক বৈঠকেই শুনাই ফেললেন সনদ সহ। ইমাম তিরমিজি যখন 40টা হাদিস হুবহু শুনাইয়া ফেললেন, সনদ সহ 40টা হাদিস হুবহু শুনাইলেন, তখন উস্তাদ বললেন, লাআল্লাকা ইস্তাযহারতাহা মিন ক্বাবল, হয়তো ইতিপূর্বে এগুলো মুখস্থ করছিল, যার দরুন এখন বলতেই সাথে সাথে শুনাইয়া ফেলছো, বলার সাথে সাথে কি করে দিছো? শুনিয়ে দিছো। কথা বুঝছো? তো ইমাম তিরমিজি বললেন যে, হুজুর, আপনি এইগুলো ব্যতীত নতুন কিছু হাদিস আমাকে বলেন, এই হাদিসগুলো ব্যতীত আমাকে নতুন কিছু হাদিস বলেন, ইনশাআল্লাহ আমি সাথে সাথে বলতে পারবো। আমি কি বলতে পারবো? সাথে সাথে বলতে পারবো। তখন উস্তাদ আরো 100টা হাদিস, সনদ সহ আরো 100টা হাদিস ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর সামনে বললেন। কথা বুঝছেন? ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ উস্তাদের হাদিস বর্ণনা করার পর সাথে সাথে হুবহু 100টা হাদিস সনদ সহ উস্তাদকে শুনাইয়া দিলেন।
তখন উস্তাদ আশ্চর্যিত হয়ে বললেন, "মা রাআইতু মিসলাকা, তোমার মতো এত মেধাবী পোলা আমি ইতিপূর্বে দেখিনি।" ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ যে অসাধারণ মেধার অধিকারী ছিলেন, এর আরেকটা উপমা হলো যে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ শেষ বয়সে অন্ধ হয়ে গিয়েছিলেন। তো হজের মৌসুমে সাথীদেরকে নিয়ে, মুরিদানদেরকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিলেন। উটের উপর সওয়ার ছিলেন ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ। সফরে কিসের উপর সওয়ার ছিলেন? উটের উপর সওয়ার ছিলেন। তো যাইতেছেন, সফর করতেছেন, করতেছেন, হঠাৎ করে এক জায়গায় গিয়ে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ নিজের মাথা ঝুঁকালেন, নিচের দিকে ঝুঁকাইলেন, নিজের মাথারে নিচের দিকে কি করলেন? ঝুঁকাইলেন। তখন সাথীদেরকে বললেন যে, "তোমরা সবাই মাথা ঝুঁকাও।" কথা বুঝাইছে? তো ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর এই আচরণ দেখে সাথী সঙ্গী যারা ছিল, ছাত্ররা যারা ছিল, ওরা বললো, "হুজুর, আমরা মাথা ঝুঁকাইব কেন?" কথা বুঝছো? তো ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বললেন যে, "এখানে তোমরা কি দেখতে পাও না, এখানে একটা গাছের ডাল ঝুলে আছে? এখানে একটা গাছের ডাল কি আছে? ঝুলে আছে।" ছাত্ররা বলল যে, "হুজুর, এখানে তো গাছই নাই, গাছের ডাল কিভাবে ঝুলে থাকবে? এখানে কোনো কি নাই, গাছই নাই, গাছের ডাল ঝুলবে কিভাবে?" তখন সাথে সাথে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বললেন, "সফর এখানে মুলতবি করো, এখানে সফর কি করুন? বিরতি দেন, সবাই সামনে আসুন।" ইমাম তিরমিজি বলছেন, "তোমরা যেহেতু বলতেছো এখানে কোনো গাছই নাই, আর আমি বলতেছি যে এখানে একটা গাছের ডাল ছিল, এখানে একটা, এই রাস্তার পাশে বিশাল বড় একটা গাছ ছিল, আর এই গাছের ডাল রাস্তার উপর ঝুলন্ত ছিল। আর এই ঝুলন্ত থাকার কারণে মানুষ সোয়ারির উপর থেকে সোজা হয়ে যাতায়াত করতে পারতো না, মানুষের মাথায় লাগিয়ে যেত, যার জন্য মানুষ ঝুঁকে রাস্তা পারাপার হইত। অতএব তোমাদের কথা অনুযায়ী যদি এখানে কোনো গাছই না থাকে, তাহলে তো বোঝা গেল আমার জেহেন শক্তি কি হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে, অন্ধ হয়ে গেছি, আমার জেহেন শক্তি দুর্বল হয়ে গেছে। অতএব আমার জন্য হাদিস রেওয়ায়াত করা এখন আর বৈধ হবে না।" এই ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর এই বক্তব্য শুনে ছাত্ররা স্থানীয় লোকদেরকে জিজ্ঞেস করা শুরু করলো, স্থানীয় লোকদের কাছে গেল এবং তাদের থেকে জিজ্ঞেস করলো যে এখানে বাস্তবিক কোনো গাছ ছিল কিনা। তো ওখানে স্থানীয় যে মুরব্বী যারা আছে, ওরা বললো যে আজ থেকে বহু বছর আগে এখানে একটা বিশাল, রাস্তার পাশে বিশাল বড় একটা গাছ ছিল। ওই গাছের ডাল রাস্তার উপরে ঝুলন্ত থাকার কারণে মানুষদের কষ্ট হইতো, যার জন্য এলাকাবাসী মিলে এই গাছটাকে কেটে ফেলছে। এই গাছটাকে কি করছে? কেটে ফেলছে। কেটে ফেলছে। তাহলে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর কথা এবং এলাকাবাসীর কথা মিলল না?
জি।
ওই যে রাস্তার মধ্যে যেন একটা গাছ আছে, ওইটা ওনার মুখস্থ আছে, অথচ উনি অন্ধ। একবার যাতায়াত করছিল ওই রাস্তা দিয়ে, কি করছিল?
একবার।
ওই রাস্তা দিয়ে ইমাম তিরমিজি একবার যাতায়াত করছিলেন। পরবর্তীতে অন্ধ অবস্থায় যাতায়াত করতেছেন, কিন্তু ওনার স্মরণ আছে এই রাস্তার পাশে কি আছে, বিশাল বড় গাছ ছিল এবং গাছের ডাল রাস্তার উপরে ঝুলন্ত ছিল। কি পরিমাণ মেধার অধিকারী, বুঝে গেছি? যার তখন ইমাম তিরমিজি যখনই বাজারে যাইতেন তখন কানের মধ্যে তুলা দিয়ে যাইতেন। মানুষ জিজ্ঞাসা করলো যে, "হুজুর, আপনি বাজারে গেলে কানের মধ্যে তুলা দেন কেন?" ইমাম তিরমিজি বলছিলেন যে, আমি যে কোনো কথা যখন একবার শুনি, আমার কানে কোনো কথা যখন একবার আমি কান দিয়ে শুনতে পাই, কথা বুঝছেন, তখন এই কথাটার সাথে সাথে আমার অন্তরে গেঁথে যায়। আমি কান দিয়ে যে কথাটাই একবার শুনি, সাথে সাথে ওই কথাটা আমার অন্তরে গেঁথে যায়। পরবর্তীতে এই কথাটা হাজার চেষ্টা করে আমি ভুলতে পারি না। এই জন্য আমি বাজারে যাওয়ার সময় কানে তুলা দিয়ে যাই, যেন ফালতু কথা আমি শুনতে না পারি। কথা বুঝে গেছি? এই পরিমাণ মেধার অধিকারী ছিলেন ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ।